যদি সব জায়গায় সর্বক্ষেত্রে সব সময় আল্লাহ তাআলা প্রশংসা আদায় করি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেই সমস্ত নিয়ামত দান করেছেন ওই সমস্ত নিয়ামতের প্রশংসা আদায় করে আমরা শেষ করতে পারবো?
সব জায়গায় সর্বক্ষেত্রে সব সময় আল্লাহ তাআলা প্রশংসা আদায় করি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেই সমস্ত নিয়ামত দান করেছেন ওই সমস্ত নিয়ামতের প্রশংসা আদায় করে আমরা শেষ করতে পারবো?
যারা বলেন শেষ করতে পারবো?
বলেন শেষ করতে পারবো?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
বলেন,
হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই সমস্ত নিয়ামত দান করেছি, ও আমার বান্দা বান্দিরা শুনিয়া নাও, কোন বান্দা বান্দি ওই নিয়ামতগুলোকে গণনা করে শেষ করতে পারবা না। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে ডাকতে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই সমস্ত নিয়ামত দান করেছি, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই সমস্ত নিয়ামত দান করেছি, ও আমার বান্দা বান্দিরা, যদি ওই নিয়ামত পাওয়ার পরে ওই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম লাযিদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওই নিয়ামতগুলোকে আরো বাড়ায় দেব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কে দিল রে লতার গাছে, কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই সমস্ত নিয়ামত দান করেছি, ও আমার বান্দা বান্দিরা শুনিয়া নাও, যদি বান্দা বান্দিরা নিয়ামত পাওয়ার পরে ওই নিয়ামতের না শুকর করো, ও কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় কঠিন, আমি আল্লাহর আযাব বড় ভয়াবহ, আমি আল্লাহর আযাব সহ্য করতে পারবা না। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে কত অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এই হাত আল্লাহর নিয়ামত, চক্ষু আল্লাহর নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে কত নিয়ামত দান করেছেন, এমনিতেই না, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা কি মনে করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে অনর্থক পাঠিয়েছি? এরে বান্দা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে অনর্থক পাঠাই নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে অনর্থক পাঠিয়েছি? এরে বান্দা না, অবশ্যই একদিন সবাইকে দুনিয়ার জমিন ছেড়ে যেতে হবে। কেউ আপনি আমি এক সময় ছিলাম না, এখন আছি, আবারও থাকবো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম একটা উদ্দেশ্য নিয়ে, আর সেই উদ্দেশ্যটা হলো আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর হুকুম মানার জন্য, একমাত্র আমি আল্লাহর বিধান মানার জন্য, একমাত্র আমি আল্লাহর দাসত্ব করার জন্য তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। কিন্তু আজকে আমাদের কি হয়ে গেল? কালো চুল সাদা হয়ে গেল, কালো দাড়ি সাদা হয়ে গেল, এরপরও কেন আপনি আমি আল্লাহর হুকুমগুলো মানি না? এরপরও কেন আপনি আমি আল্লাহর বিধানগুলো ঠিক মতো পালন করি না? বোঝা গেল আমাদের কালো অন্তর সাদা অন্তর গুনাহ করতে করতে কালো হয়ে গেছে। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভুলে যেও না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠিয়েছিলাম একমাত্র আমি আল্লাহর হুকুম মানার জন্য। সম্মানিত ভাইরা আমার, যারা কষ্ট করে আজকে মাহফিলে এসেছেন এবং বসেছেন, বলেন তো দেখি আপনাদের এই আশাতে এবং বসাতে লাভ না লস? যারা বলেন লাভ না লস? এর আগে জানতে চাই, আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা খুশি না দুহাত তুলে দেখান তো। এতগুলো মানুষ আপনারা খুশি না? আমি বলছি কারা কারা খুশি না আপনারা হাত তুলেন। আপনারা হাত তুলছেন, আপনারা কি বাস্তবে খুশি না? কথা বলেন। তো আজকের মাহফিল আসতে পেরে বসতে পেরে যারা হয়েছেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিবেন বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, যদি এলাকায় রামপন্থী বামপন্থী ইসলাম বিরোধী থাকে, যাতে ওদের অন্তরে ভূমিকম্প সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, দুটি হাত তুলে দেখান তো তারা। নারে তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো। হাত নামান। আরো জোরে তাকবীর দেওয়া দরকার ছিল, ঠিক কিনা কথা বলেন? এখন যারা এদের সাথে ঘোরাফেরা করতেছে, চায়ের দোকানে, পানের দোকানে, জিলাপির দোকানে অযথা চা খাচ্ছে, পান খাচ্ছে, জিলাপি খাচ্ছে, বাসায় ঘুমাচ্ছে, এরা যেন ঘুমিয়ে শান্তি না পায়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন না নাই? রাজি আছেন? সবাই রাজি আছেন? দুহাত তুলে দেখান তো, নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। বলেন তো দেখি, যারা কষ্ট করে আজকের মাহফিলে এসেছেন এবং বসেছেন, আপনাদের আশাতে এবং বসাতে লাভ না লস? যারা বলেন লাভ না লস? লাভটাকে আমি বললে হবে নাকি আল্লাহর কোরআন থেকে বলতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর নাম শুনতে ভালো লাগে না খারাপ লাগে? যেটা বলেন, নির্বাচনের সময় এক কাপ চা আর দুই টাকার বিলের জন্য কি যে স্লোগান দেয়, পল্টু ভাইয়ের চরিত্র ফুলের মধ্যে পবিত্র, নামাজ পড়ে না ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, গম শুরুতে পাকা পোক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চষে খায় গরিবের রক্ত। কথা বলেন ঠিক কিনা? তাফসীর মাহফিলে এসে আল্লাহর নাম নিলে আল্লাহ তাআলাকে খুশি হবে না? যারা বলেন খুশি হবে না? আমি আবারও আয়াতটি পাঠ করতেছি, আপনারা আয়াত শেষে জোরে উচ্চ কণ্ঠে আল্লাহু আকবার বলবেন তো ইনশাআল্লাহ। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়াসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহরে তুই ডাক রে বান্দা, সবাই আল্লাহ বলে ডাক, ডাকার মতো ডাকলে রে তোর জীবনের গুনাহ হবে মাফ। সবাই আল্লাহ বলে ডাক। এই যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তখন তিনি খাদ্য দিলেন তোমার মা জননীর বুকে। তোর নাভির তার তোর মায়ের নারীর সঙ্গে লাগিয়ে কে বড় করে তুলল তোমারে তিল তিল করিয়ে। অন্য কেহ নয় সে যে, অন্য কেহ নয় সে যে ইয়া রহিম রহমান। দশ মাস দশ দিন পর ভূমিষ্ঠ হন এক বনি আদম সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলেন, ও দুনিয়ার মানুষেরা, যখন তোমাদের সামনে আল্লাহর কোরআন থেকে ওয়াজ করা হয়, নসিহত করা হয়, তাফসীর করা হয়, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কাজ করবা দুইটা।
দুনিয়ার মানুষকে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের সামনে আল্লাহর কোরআন থেকে ওয়াজ করা হয়, করা হয়, করা হয়, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কাজ করবা দুইটা।
এক নাম্বার কাজ হলো চুপ করে থাকবা, দুই নাম্বার কাজ হলো মনোযোগ সহকারে ওয়াজ মাহফিল তাফসীর শ্রবণ করবা।
এক নম্বর কাজ হলো চুপ করে থাকবা, দুই নম্বর কাজ হলো মনোযোগ সহকারে ওয়াজ মাহফিল তাফসীর শ্রবণ করবা।
যেই বান্দা এবং বান্দি এই দুইটা কাজ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন।
যেই বান্দা এবং বান্দি এই দুইটা কাজ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন।
ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল তোমাদের উপরে আমি আল্লাহর রহমত নাযিল করব।
ও আমার বান্দারা, আমি আল্লাহ
জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আর লম্বা করব না। আমি খুতবার শুরুতে একখানা আয়াত পাঠ করেছিলাম, এর উপরে কিছু কথা বলে আজকের ওয়াজ শেষ করব ইনশাআল্লাহ। আজকের আলোচনার মূল বিষয় হলো বিশ্ব নবীর আদর্শ। কি বললাম? বিশ্ব নবীর আদর্শ। ওয়াজ শুনতে এক কান দিয়ে শুনবেন, আর এক কান দিয়ে বের করবেন হবে না। যদি কালকে জিজ্ঞাসা করা হয় এই যে বক্তারা আসলো কি ওয়াজ করলো, বলতে পারবেন তো ইনশাআল্লাহ? কিন্তু মুসলমান এমন অবস্থা হয়ে গেছে আমাদের, ওয়াজ এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করি। যদি কালকে জিজ্ঞাসা করা হয় এই যে বক্তারা আসলো কি ওয়াজ করলো, ফাটাফাটি ওয়াজ করছে, কি ওয়াজ করলো, মাটি কামানো ওয়াজ করছে, কি ওয়াজ করলো, সে ওয়াজ করছে, তাই নাকি? হ, কি বিষয়ে ওয়াজ করছে ওইটা তো মনে নাই। কথা বলেন। এজন্য কি বলি, কি থেকে কি বুঝাই, কি থেকে কি শিক্ষা আছে, এটা জেনে বুঝে এর উপর আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে পাঠিয়ে দিলাম গোটা বিশ্বের জন্য রহমাতুল লিল আলামিন হিসাবে। ভালো করে বোঝার চেষ্টা করেন সবাই, দিলটাকে নরম করে দেন, দিলের কান দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে নবীকে পাঠিয়ে দিলাম গোটা বিশ্বের জন্য রহমাতুল লিল আলামিন হিসাবে। ভালো করে বোঝার চেষ্টা করেন। যখন আপনারা আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ও আমার হাবিব, ও আমার পয়গম্বর, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দায়িত্ব দিয়ে দিলাম, আপনি আমার রবের কথা, আমার রব আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম, আমার কথা আপনি দুনিয়ার মানুষের কাছে প্রচার করেন, দাওয়াত দেন। ভালো করে বোঝার চেষ্টা করেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন, এই কথা বলার পরে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন চলে গেলেন তায়েফের ময়দানে। তায়েফের ময়দানে যাওয়ার পরে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও আমার উম্মত, তোমরা আল্লাহ তাআলাকে মানো, আল্লাহর বিধানগুলো মানো, আল্লাহর হুকুমগুলো তোমরা মানার চেষ্টা করো। ভালো করে বোঝার চেষ্টা করেন সবাই, দিলটাকে নরম করে দেন, দিলের কান দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন। আপনার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন তায়েফবাসীকে দাওয়াত দিচ্ছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তায়েফবাসীর আল্লাহর হুকুম না মানতে না মানতে আল্লাহর বিধানগুলো লঙ্ঘন করতে করতে তায়েফবাসীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার দয়ার নবীকে যখন পাঠিয়ে দিলেন, আপনার আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন দাওয়াত দিচ্ছেন। তায়েফের ওই কাফেররা আপনার আমার দয়ার নবী মায়ার নবীকে তারা চিনতে পারে নাই। তারা বলল, মুহাম্মদ এসেছে, পাগলটা এসেছে, তাকে তোমরা থুতু মারো, পাথর নিক্ষেপ করো, তাকে তোমরা ইট পাটকেল মারো। ভালো করে বোঝার চেষ্টা করেন। আপনারা আমার দয়ার নবী মায়ার নবী গেলেন তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতের দিকে তাদেরকে ডাকার জন্য। আপনার আমার দয়ার নবী মায়ার নবী চলে গেলেন, কিন্তু সেই তায়েফের কাফেররা আপনার আমার দয়ার নবী মায়ার নবীকে চিনতে পারে নাই। তারা বলল, মুহাম্মদকে ইট মারো, পাথর মারো, পাটকেল মারো। ভালো করে বোঝার চেষ্টা করেন। আপনার আমার দয়ার নবী, যে নবীর উপরে একটা মশা পড়া হারাম ছিল, মাছি পড়া হারাম ছিল, সেই নবীকে যখন তায়েফের কাফেররা ইট মারলো, পাথর মারলো, আপনার আমার দয়ার নবী মায়ার নবী রক্তাক্ত হয়ে গেল। সিরাত ইবনে হিশামের মধ্যে লেখে, আপনার আমার দয়ার নবী মায়ার নবীর জুতা মোবারক রক্তর সঙ্গে লেগে জমাট বেঁধে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও, এই মুহূর্তে যাও, নবীকে গিয়ে সালাম জানাও। যদি আমার নবী এই মুহূর্তে বলে দেয় তায়েফবাসীর নাম নিশানা দুনিয়া থেকে বিদায় করে দিতে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তায়েফবাসীর নাম নিশানা দুনিয়া থেকে বিদায় করে দেব। যদি আমার নবী এই মুহূর্তে বলে তায়েফবাসীকে ধ্বংস করে দিতে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তায়েফবাসীকে ধ্বংস করে দিব। কিন্তু মজার ব্যাপার হলো, ভালো করে বোঝার চেষ্টা করেন, যখন জিবরাইল চলে আসেন নবীজির কাছে, আসার পরে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণা দিয়ে পাঠিয়েছেন, আপনি একবার বদদোয়া করতে দেরি হবে, তায়েফবাসীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করতে এক সেকেন্ডও দেরি হবে না, আপনার বদদোয়া করতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তায়েফবাসীর নাম নিশানা দুনিয়া থেকে বিদায় করতে এক সেকেন্ডও দেরি করবে না। ভালো করে বোঝার চেষ্টা করেন ও যুবক ভাইরা, ভালো করে বোঝার চেষ্টা করেন। আপনার আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, আমার এই উম্মত তারা তো আমাকে চিনে না, যার কারণে আমার উপরে নির্যাতন করে, অকথ্য ভাষায় গালি দেয়। হয়তো কোনো একদিন এই উম্মত আমাকে চিনবে, বুঝবে, এরপরে এরপরে এই উম্মতরা আমি নবীকে মানবে। এজন্য আল্লাহ তাআলাকে জানিয়ে দাও, আমি এই উম্মতের জন্য বদদুয়া করতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার আল্লাহর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীজির সুন্নাত না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার আল্লাহর শান। তাহলে কি বলতেছিলাম, বিশ্ব নবী রহমাতুল আলামিন তায়েফবাসীকে দাওয়াত দেওয়ার জন্য গেলেন। তায়েফের সেই কাফেররা আপনার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল আলামিনকে চিনতে পারেন নাই, যার কারণে নবীজিকে অকাত্য ভাষায় গালিগালাজ করলো, ইট মারলো, পাথর মারলো। কিন্তু আপনার আমার দয়ার নবী, মায়ার নবী এর বড় বদদোয়া করেন নাই, বরং আল্লাহ তাআলাকে বললেন, আয় রব্বুল আলামিন, আমার এই উম্মত হয়তো এখন বুঝে না, কোনো একদিন বুঝবে, বুঝার পরে তোমার হুকুম মানবে, তোমার বিধান মানবে, তোমার দাসত্ব করবে। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে রয়েছে রহমাতুল আলামিনের মধ্যে উত্তম আদর্শ। ও আমার উম্মত, ও আমার বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বিশ্বনবী রহমাতুল আলামিন যা নিয়ে এসেছেন তা ভালো করে ধরো, যা নিষেধ করেন তা ভালো করে ছেড়ে দাও। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানিয়ে দিলাম, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে, বিশ্ব নবীর মধ্যে তোমাদের জন্য রেখেছে উত্তম আদর্শ।
কিন্তু আমরা সে উত্তম আদর্শ আজকে গ্রহণ করি না, যার কারণে নামাজ পড়ি আবার নামাজ পড়ি না, যার কারণে আপনি আমি আজকে হালাল পথে চলি আবার হারাম পথে চলি। এর একটাই কারণ হলো আমরা আমাদের বিশ্ব নবীর আদর্শকে এখনো পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারি নাই। এজন্য নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে বান্দা আমি নবীজির বিশ্ব নবীর আদর্শকে, বিশ্ব নবীকে মহাব্বত করবে, সে কেমন যেন আমি নবীকে মহাব্বত করলো। আর যে আমি নবীকে মহাব্বত করবে সে কাল কিয়ামতের ময়দানে আমি নবীর সঙ্গে জান্নাতের ময়দানে প্রবেশ করবে। ভালো করে বোঝার চেষ্টা করেন। কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ তাআলা বলেন, যেই মায়ের জন্য, যেই বাবার জন্য, যেই ভাইয়ের জন্য আপনি এত কিছু করতেছেন, কিয়ামতের ময়দানে আপনার মা আপনাকে চিনবে না, আপনার বাবা আপনাকে চিনবে না, আপনার ভাই আপনাকে চিনবে না। সেই কঠিন মুহূর্তের মধ্যে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন আপনাকে আমাকে ভুলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভালো করে বোঝার চেষ্টা করেন সবাই, দিলটাকে নরম করে দেন, দিলের কান দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা দুনিয়া, আপনার বাবা কিয়ামতের ময়দানে আপনার থেকে পলায়ন করবে। ভালো করে বোঝার চেষ্টা করেন সবাই, দিলটাকে নরম করে দেন, দিলের কান দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করেন। আপনার আমার দয়ার নবী, মায়ার নবী কিয়ামতের কঠিন ময়দানে আপনার জন্য কি নাই করবেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে ফি জিলালিল কোরআন তাফসির লেখে, কিয়ামতের এই কঠিন ময়দানে সন্তান তার মায়ের পা ধরে হাউমাউ করে কান্নাকাটি করবে। কিয়ামতের কঠিন ময়দানে সন্তান তার মায়ের কাছে যাবে, ডাক দিয়ে বলবে, ও আমার আম্মু, কিয়ামতের এই কঠিন ময়দান আমাকে শুধু একটা নেকি দিয়ে দেন, হয়তো এই নেকির কারণে আমি নাজাত পেয়ে যাব, হয়তো এই নেকির কারণে আমি মুক্তি পেয়ে যাব। ভালো করে বোঝার চেষ্টা করেন। সন্তান তার মায়ের কাছে যাবে, যাওয়ার পরে তার মাকে যখন এই কথা বলবে, কিয়ামতের কঠিন ময়দানে এক নয় দুই নয় পাঁচশো বছর সন্তান তার মায়ের পা ধরে কান্না কাটে শুরু করে দিবে। পাঁচশো বছর পরে সন্তানকে তার মা লাথি মেরে বলবে, দূর হয়ে যা, দুনিয়াতে আমার বিয়েই হয়নি, সন্তান কোথায় পাবো?
সন্তানকে তার মা লাথি মেরে বলবে, যা, দুনিয়াতে আমার বিয়েই হয়নি, সন্তান
ওইদিকে নবীজি আপনার আমার জন্য কত কিছু না করবেন।
নবীজি আপনার আমার জন্য কত কিছু না করবেন।
সেই কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতগণ, সমস্ত পয়গম্বরগণ বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি।
সেই কিয়ামতের ময়দানে সমস্ত উম্মতগণ, সমস্ত পয়গম্বরগণ বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি।
সেই কঠিন মুহূর্তে এক সাইড থেকে একটা আওয়াজ আসবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি।
সেই কঠিন মুহূর্তে এক সাইড থেকে একটা আওয়াজ আসবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি।
আর রব্বুল আলামিন আমার উম্মতকে বাঁচায় দেন, আমার উম্মতকে বাঁচায় দেন।
রব্বুল আলামিন আমার উম্মতকে বাঁচায় দেন, আমার উম্মতকে বাঁচায় দেন।
সেই লোকটা আর কেউ নয়, তিনি হলেন আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন।
সেই লোকটা কেউ নয়, তিনি হলেন আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন।
যে নবীকে আপনি আমি দুনিয়াতে মানতেছি না, কিয়ামতের কঠিন ময়দানে আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয়স্বজন সবাই আপনার থেকে দূরে সরে যাবে, কিন্তু সেই কঠিন মুহূর্তের মধ্যে আপনার আমার দয়ার নবী আপনাকে আমাকে বলবেন না।
যে নবীকে আপনি আমি দুনিয়াতে মানতেছি না, কিয়ামতের কঠিন ময়দানে আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয়স্বজন সবাই আপনার থেকে দূরে সরে যাবে, কিন্তু সেই কঠিন মুহূর্তের মধ্যে আপনার আমার দয়ার নবী আপনাকে আমাকে বলবেন না।
তো যেই কথাগুলো বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এর উপরে আল্লাহ তৌফিক দান করুক, আমিন।
যেই কথাগুলো বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এর উপরে আল্লাহ তৌফিক দান করুক, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।